বিশ ষাট।
হুম। কি কাজ করে এটা দিয়ে?
এগুলো ওই গাড়ি উড়াই বারো লিটার ওই তেরা দেয় এরকম আর কি।
হুম হুম।
জাপানি কোয়ালিটি
এগুলো কত করে পড়বে?
ওগুলো এগুলো পাঁচ হাজার ছয় হাজার এরকম ডেলিভারি।
এটা তো ওই যে চাকা তোলে। হুম।
এগুলো আপটনি আছে, এগুলো জার্মানি, বিভিন্ন রকমের সাইজ যাদের পছন্দ হয় বা দিতে পারবে।
জি। আচ্ছা।
এগুলা জালি বলে গা বলে মাঝে এই বিভিন্ন ড্রেন ওয়াশ করলে আছে এক হাজার টাকা।
গামাজুনি।
এটা আছে দশ ইঞ্চি, এটা আছে দুয়ার আছে, এটা মোট ফায়ারের বোতল।
পার্স রাখার। হুম। অনেক বড়।
হ্যাঁ, এগুলা নিলে নিতে পারবে একশো টাকা হলে।
হুম।
হ্যাঁ,
ট্রান্সফরমার এটা কত নিতে পারবে?
ছোট ছোট টাকা আছে,
আচ্ছা,
এগুলো নিতে পারবে পাঁচশো টাকা। অনেক রকম ভালো ভালো পানি ওয়াশ করে
এগুলো কিভাবে বিক্রি হবে একটু
বাকি আছে, কেজি হিসাবেও নিতে পারবে, পিস হিসাবেও নিতে পারবে।
কেজি?
পঞ্চাশ টাকা পিস। রং
ব্রয়লার স্যুপ
ব্রয়লার না, ওগুলো হিলের এটা নিতে পারবে এক হাজার টাকা।
তেল এগুলো?
হ্যাঁ, ইয়াগুলো আছে, চুরি টপ, হ্যাঁ স্প্রে গান আছে, জি আর ওটা নিতে পারবে পাঁচশো।
হুম। একদম স্প্রিং গান আছে না? হ্যাঁ হ্যাঁ, এটা কত পড়বে? প্লাস্টিকে?
হ্যাঁ,
প্লাস্টিক।
এগুলো যাদের পছন্দ হয়, সাত ইঞ্চি তিনশো টাকা, দশ ইঞ্চি গুটি রেঞ্জের সেট।
আচ্ছা।
একটা পাম্পার আছে, হ্যান্ড পাম্পার, ইয়ারিং গুলার এটা বারো ইঞ্চি।
হুম হুম। হুম।
সিকালাম আছে ছোট, এটার দাম আছে, এগুলা তিন হাজার টাকা বিশ টন, আর সাত ইঞ্চি ইয়ে আছে, এই ওয়ার কাটার।
এগুলো। হুম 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 হুম।
এখানে ইয়ার গ্রাইন্ডিং আছে, হাওয়া দিয়ে চলে।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি পুরাতন ভাঙা জাহাজের অরিজিনাল হার্ডওয়্যার সামগ্রী, টুলস, বিভিন্ন ধরনের মেশিনারি সামগ্রী বিক্রির দোকান মেসার্স আর এম এন্টারপ্রাইজে, যা মাদাম বিবির হাট, ভাটিয়ারি, সীতাকুণ্ড, চট্টগ্রামে অবস্থিত, যেখানে পুরাতন জাহাজের অরিজিনাল মালামালগুলো বিক্রি করা হয়ে থাকে।
নতুন কি জিনিস এগুলো?
জি, এগুলো ফুলের জ্যাক।
ফ্লোর জেট।
হ্যাঁ, এগুলো ওই গাড়ি উড়াই, কাঠ টাট এগুলো
কি কাজ করে এটা দিয়ে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আড়াই টন।
গাড়ি উঠায় না, আড়াই টন এগুলো? মানে বিশাল বিশাল গাড়ি, ট্রাক, কাভার্ড ভ্যান এগুলো তুলতে পারবে না?
হ্যাঁ, এক একটা আড়াই টন বাদ। না না, কাঠ টাট উড়াই না।
ও ছোট কার তো তোলার জন্য এত বড়?
হ্যাঁ, এক পাশ উড়াই দেয়, কাজ করে দেয় ওয়ার্কশপে।
আচ্ছা আচ্ছা। হুম হুম। এই যে আড়াই টন লেখা। এগুলো কত করে বিক্রি করবেন?
আট হাজার টাকা পড়বে।
আট হাজার। হুম। তারপর আর কি?
গান আছে,
এটা হলো গ্রিস গান।
জি,
হুম।
বারো লিটার চালু মাল চালু।
এগুলো কত করে?
এগুলো চালু করে গান পাইপ দিলে আট হাজার টাকা।
আট হাজার। আচ্ছা, আর একটা বড় ইয়ে দেখা যাচ্ছে,
এগুলো হচ্ছে জালি,
জালি।
জিআই তারের
হুম
ওই তেরা দেয় এরকম আর কি।
হুম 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 তার কাঠের বেড়া দেয় যে সেই টাইপের না?
হ্যাঁ হ্যাঁ, সাইডে একশো টাকা কেজি।
একশো টাকা কেজি।
তারপরে হাওয়ার কম্প্রেসার।
হাওয়ার কম্প্রেসার।
জি, এটা জাপানি কোয়ালিটি ভালো, জাপান।
হুম, এটা কত পড়বে?
এটা দামাদামি করে নিতে পারবে, ওটাও আট হাজার টাকা পড়বে একদম।
আর এই দুইটাকে?
হাইড্রোলিক জ্যাক ইয়া পাম্বার
হুম হুম
হাই প্রেসার।
হাইড্রোলিক পাম্পার, এগুলো কত করে পড়বে?
হ্যাঁ, ওগুলো একটা বিশ হাজার।
বিশ। এগুলো তো সবই দামাদামি করেই নিতে পারবে না?
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো?
এগুলো পাম্বার ওই আপনার সিলিন্ডার উড়াই আর কি, কেউ জব ব্যবহার করে, কেউ ব্যান্ড পাইপ ব্যবহার করে বিভিন্ন কাজে।
হুম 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 আচ্ছা, এগুলো নিতে পারবে কত করে?
হ্যাঁ, এগুলো পাঁচ হাজার ছয় হাজার এরকম লাগে।
এটা তো ওই যে চাকা তোলে, চাকা খোলে যে।
হুম, চাকা তুলে এটা গাড়ি উড়াই
হুম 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 এটা কত?
এক হাজার টাকা।
নিচেরটা কি একই জিনিস?
নিচেরটাও ওইগুলোর এক টনি।
আর ওই দুটো কি?
ওটা হচ্ছে আপনার সামাসিয়াল পাম্প বলে, মোটর পানি তুলে পরবর্তী।
হুম, পানি তুলে। ফোর ফর্টি এগুলো।
জি জি,
এগুলো কত করে নিতে পারবে?
ওগুলো দুই ইঞ্চি ডেলিভারি, এগুলো নিলে দশ হাজার টাকা করে।
হুম, দশ হাজার।
এই চেন আছে বলক, চেন বলক দেড় টনি,
হুম, দেড় টনে
হ্যাঁ আড়াই হাজার টাকা পড়বে।
আড়াই হাজার।
এগুলো হাফ টনি আছে, হাফ টনি আছে, এগুলো জাপানি অরিজিনাল জাপান।
হুম হুম হুম
হাফ টনি আছে, এগুলো নিতে পারবে দুই হাজার আড়াই হাজার।
দুই আড়াইয়ের মধ্যে এগুলো নেওয়া যাবে আর কি।
কাছের একটা পাম্প আছে ফোর ফোরটি,
প্রেসার গান না এগুলো?
হ্যাঁ গাড়ি ওয়াশ করে,
অনেক বড়, প্রফেশনাল এইচডি
জার্মানি।
জার্মানির। এটা কত পড়বে?
এটা কথাবার্তার মাধ্যমে চালু করে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর আর কিছু আছে?
হ্যাঁ, ওইদিকে এগুলো সিলিন্ডার ওই পাম্পারের সাথে সেট করে দেওয়া যাবে, বিভিন্ন রকমের সাইজ যাদের পছন্দ হয় নিতে পারবে।
হুম। আচ্ছা,
এগুলো আছে পঞ্চাশ টনই, ওগুলো সিলিন্ডার আর কি।
কি জিনিস এগুলো? একই?
হুম, পঞ্চাশ টন,
হুম হুম হুম। হুম।
এই আঠারো ইঞ্চি, বারো ইঞ্চি, দশ ইঞ্চি, বিভিন্ন সাইজের আছে।
আচ্ছা, এগুলো নিতে পারবো।
দশ টন বিশ টন দামাদামি করে নিতে পারবে এগুলোর সাথে।
আচ্ছা, ঠিক আছে। আর?
এগুলো আছে এই তার টানের, ওই গিরিট বলে, ওই কারেন্টের তার টানে, এগুলা পাঁচ হাজার টাকা করে পড়বে দুই টনই।
হুম হুম। হ্যাঁ, এগুলো।
হুম,
হুম হুম।
এগুলো নতুন আছে।
নতুন।
হ্যাঁ, এগুলো হাইড্রোলিক পাম্পার
হুম
বিভিন্ন রকম আছে, এনার প্যাকেজ এখানে আছে, এখানে রং আছে, এখানে কতগুলো আছে গ্রিস, বিভিন্ন রকমের গ্রিস আছে।
হুম হুম
এখানে মলিকুল গ্রিস অনেক রকমের আছে, এগুলো যাদের পছন্দ হয় তাদের নিতে পারে।
হুম হুম হুম। আচ্ছা।
এগুলো আছে, রং আছে অনেক,
হুম। দুইটা রং কি কি কালার?
হাইড্রোলিক। হ্যাঁ
ব্ল্যাক কালার, লাল কালার আছে।
জি জি,
কত করে নিতে পারবে এগুলো?
একশো টাকা করে।
একশো টাকা করে। হুম।
এখানে অনেক সিলিন্ডার আছে, লম্বা ছোট বড়, দামাদামি করে নিতে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, তারপর? হুম।
কতগুলো এখানে ইয়ার এই হোস পাইপ আছে, এগুলা এই বান্ডেল এগুলা পড়বে ছয়শো টাকা, ছয়শো টাকা, আটশো টাকা।
পাইপ। হুম হুম হুম।
এই এগুলো আছে পাঁচশো টাকা, পাঁচশো টাকা, এগুলো পাঁচশো টাকা। এখানে কতগুলো ইয়ে আছে, এই জালি বলে, গা বলে, মাজনি, গা মাজনি বিশ টাকা করে।
গামাজুনি। হ্যাঁ।
আর এগুলো একশো টাকা করে। এখানে আছে এগুলো দুইশো টাকা ওয়েল্ডিং হোল্ডার।
আচ্ছা।
আর এগুলো আছে আপনার এই বিভিন্ন ড্রেন ওয়াশ করলে, তারপর ওই আপনার তার টানে অনেকে এই কনসেল ওয়ানিং এর, এগুলো এক বান্ডেল পাঁচশো টাকা।
হুম হুম হুম।
আর এটা আছে স্প্রাই, এও পাঁচশো টাকা। এটা আছে এক হাজার টাকা, পাঁচ লাখ টাকা,
পার্স রাখার ড্রাই ড্রাই এক হাজার।
এক হাজার টাকা।
এখান দিয়ে আপনার সিট কাটার আছে, এটা আছে দশ ইঞ্চি, এটা আছে ছয় ইঞ্চি, এটা পড়বে পাঁচ হাজার, আর এটা পড়বে সাড়ে তিন হাজার।
হ্যাঁ। আচ্ছা।
আর এদিকে ব্লুয়ার আছে একটা টু টু ওয়ান একদম চালু,
হুম হুম।
ওটা পড়বে পাঁচ হাজার টাকা। আর একটা বড় ব্লুয়ার আছে, এটা মোটর সেট করিয়ে নিতে পারবে, আর মোটর যেরকম আছে এরকম নিলে নিতে পারবে, যেরকম আছে এরকম নিলে একদম আট হাজার টাকা।
আচ্ছা,
আর এখানে ফায়ারের বোতল আছে, ফায়ারের বোতল, এগুলো একদম এক হাজার টাকা এক পিস। একটা মেশিন আছে
এটা কি কি জানি বলে?
ওয়ার্লিং মেশিন,
হ্যাঁ হ্যাঁ, অনেক বড়।
হ্যাঁ অনেক বড়, মিক ওয়ার্লিং।
হুম
এটা পেন আছে অনেক দুটোনি। এখান দিয়ে ওই সেফটি গ্লাস আছে বিভিন্ন রকমের, এগুলা নিলে নিতে পারবে একশো টাকা করে।
হুম। আচ্ছা।
অনেক রকম আছে। এখানে ব্লুয়ার আছে, এটা তিন হাজার টাকা পড়বে।
হুম হুম।
এখানে এই ব্রাগার আছে আপনার, ওই ট্রান্সফরমার আছে,
ট্রান্সফরমার না? ট্রান্সফরমার এটা কত নিতে পারবে?
এটা নিলে দুই হাজার টাকা পড়বে।
কত ভি এটা?
এটা এক হাজার বিয়ে।
এক হাজার ভি দুই হাজার টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, এগুলো তো মনে হয় জাপানি।
ছোট আছে, হ্যাঁ জাপান।
হ্যাঁ।
ব্রেকার আছে পঞ্চাশ, বিশ, ষাট, এগুলো নিতে পারবে।
হুম হুম হুম।
আর এখানে মাস্ক আছে অনেক রকমের, কেমিক্যাল মাস্ক আছে অনেক রকমের, এগুলো নিতে পারবে।
কেমিক্যাল মাস্ক। হুম।
চাকা আছে, হ্যাঁ ছোট ছোট চাকা আছে।
ছোট ছোট চাকা।
এগুলো হচ্ছে এস এস রড, বারো মিলি এস এস রড,
এগুলো কি? আচ্ছা।
এগুলো নিতে পারবে পাঁচশো টাকা কেজি।
হুম হুম
পাথর আছে ভালো, গ্যান্ডিং পাথর তিরিশ টাকা পিস, অনেক রকম ভালো ভালো পাথর আছে।
হুম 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 হুম।
এগুলা গাম আছে পঞ্চাশ টাকা পিস। এগুলো আছে কিলিবার, হ্যাঁ কিন্তু ব্লেড আছে কতগুলা, এগুলা পনেরো টাকা পিস, হ্যাঁ পনেরো টাকা পিস সব নিতে পারবে।
এটা। হুম। এগুলো।
এখানে একটা পাইপ আছে, হুম, ওই পানি ওয়াশ করে, যাদের পানি ওয়াশ করে খাই।
এটা
আর এগুলো আছে এস এস চিকন চিকন এস এস তার।
চিকন চিকন ওই যে। হুম। নাট বল্টু আসছে না অনেক?
এদিকে না না টুলসের মাল, রেঞ্জ রেঞ্জ আছে অনেক।
টুলসে। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এগুলা
এগুলো কিভাবে বিক্রি হবে একটু বলে দেন।
এগুলা যেটা পছন্দ হয় যাদের, থ্রি ফোর হ্যান্ডেলের বুটি আছে, হ্যান্ডেল আছে, বিভিন্ন রকম বুটি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের আছে, তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, তারপর ডিল, হ্যাঁ ডিলের চক আছে, ডিল বিট আছে, এই টুলসের অনেক মালামাল আছে আমাদের।
হুম হুম।
তারপর এখানে রেস পাতি আছে, কেজি হিসাবেও নিতে পারবে, পিস হিসাবেও নিতে পারবে।
কেজি নিলে কত নিতে পারবে?
কেজি নিলে এগুলা যেটা নিবে ওটার দাম। এগুলা সব যদি আপনার এই এগুলা এখান থেকে এগুলা নেয় কেজি দেড়শো টাকা পড়বে একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
আর এখানে একটা গিরিশ গান আছে জাপানি, এটার দাম পড়বে আড়াই হাজার টাকা।
হুম হুম। আচ্ছা।
কতগুলো ইয়ার মাস্ক আছে, এগুলো কি বলে ইয়ার মাস্ক না কানের, দশ টাকা করে প্যাকেট।
কানের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
এখানে ডিস কাটার আছে ষোলো ইঞ্চি, চোদ্দ ইঞ্চি, একশো বিশ টাকা এরকম পাবে। সাত ইঞ্চি আছে, চার ইঞ্চি আছে। আর কতগুলো এগুলো ওয়ান টাইম স্পোর্ট, এগুলো পিপি, ওগুলো নিতে পারবে পঞ্চাশ টাকা পিস।
পিপি।
রং টং করে বিভিন্ন ইয়াতে গায়ে দিয়া সেফটির জন্য। আর এগুলো হচ্ছে এই চামড়া, ওই ওয়ার্লিং করে এরা পরে হিটের লেগে।
হুম। ও, কেমিক্যাল স্যুট।
না না, ওটা চামড়ার লাই ওই ব্রয়লার না, ওগুলো হিটের লাগে ব্যবহার করে বয়লার।
তাহলে ওই যে কি বয়লার স্যুট? ও আচ্ছা, হিট লাগে না।
হ্যাঁ, হিট লাগে। এদিকে আরো আছে, এটা হচ্ছে ওই পানির ফিল্টার,
হুম।
এগুলো চাবি আছে। আর একটা আছে এটা ওই ডাইটপ সেট, ডাই সেট, এটা নিতে পারবে এক হাজার টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা।
এখানে আরো অনেক কিছু আছে, এগুলা এরা কিনবে। এটা সুইবাল বলে, এক ধরনের সুইবাল।
হুম
এগুলা দেখান এদিকে, এগুলো দেখান, যাদের পছন্দ হয় ওগুলো নিতে পারবে। ওই ওই কতগুলো ডিব্বা আছে, এগুলা ইন্ডাস্ট্রিয়াল তেল, হ্যাঁ তেল, যাদের পছন্দ হয় এগুলো নিতে পারবে।
হুম। হ্যাঁ, তেল এগুলো কত করে এগুলো?
ওগুলা এক ডিব্বা এক ক্যান পড়বে পাঁচশো টাকা।
আচ্ছা, আবার এখানে এগুলো কি সে গ্যাসে পাকবে?
হ্যাঁ, গ্যাস পাইপ, গ্যাস পাইপ ওগুলো নিতে পারবে। এবারে একটা তেলের ইয়া আছে, এই হ্যাঁ ওটা নিতে পারবে।
তেল উঠানো। হ্যাঁ হ্যাঁ।
ওটা নিলে বারোশো টাকা পড়বে।
এটা তো বিশাল রেঞ্জ।
হ্যাঁ, সেলাইলেন জাপানি অরিজিনাল, ওটা নিলে আড়াই হাজার টাকা পড়বে।
এটা এটা কত? তারপরে এই যে এটা।
ফাইভ ডেজ করবে এগুলা বারোশো টাকা।
আচ্ছা, আর এটা?
আর সেম ড্রেস করবে এটাও আড়াই হাজার টাকা, ওগুলো বারোশো টাকা ফাইভ ডেজ।
এটা? হুম হুম।
আর একটা সেম ড্রেস আছে, এটা এটা নিলে পড়বে এও জাপানি তিন হাজার টাকা।
হুম। আচ্ছা।
এখানে আরো অনেক ডাইটপের ইয়াগুলো আছে, চুরি টপ, ডাইটপ, এগুলো অনেক জিনিস আছে টুলসের, যাদের পছন্দ হয় এরা পছন্দ মতো নিতে পারবে,
হুম। হুম হুম। হুম হুম।
দামাদামি করে নিতে পারবে। এখানে অনেক মাল আছে।
একটা নতুন একদম স্প্রে গান আছে না?
হ্যাঁ, স্প্রে গান আছে, জি জি, ওটা নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এটা কত পড়বে?
ওটা নিলেও বারোশো টাকা একদম।
আচ্ছা।
এখানে এই উল্টা প্যাচের টপ ওগুলো নিতে পারবে।
হুম হুম। হুম হুম।
এটা নিলেও একদম এক হাজার টাকা, এটা নিলেও একদম এক হাজার, ওগুলো নিতে পারবে।
আচ্ছা।
এদিকে এই শাওয়ার আছে, ইয়ার হ্যান্ড শাওয়ার পাঁচশো, হ্যাঁ প্লাস্টিকের, খুব নতুন একদম, একদম দুইশো টাকা, দুইশো করে।
প্লাস্টিকের? প্লাস্টিকের? হুম হুম। হ্যাঁ, দুইশো করে। হুম।
এদিকে অনেক টুলসের ইয়া রেসেট আছে, কেরকেরি রেসেট বলে এগুলো, এগুলো যাদের পছন্দ হয় এই চব্বিশ, উনিশ, সতেরো বিভিন্ন সাইজের আছে, তিরিশ, বত্রিশ, বিভিন্ন কোয়ালিটি আছে, পাঁচশো, ছয়শো, সাতশো, আটশো এরকম বিভিন্ন দাম।
হুম। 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 আচ্ছা,
তারপর এখানে গাছ কাটার, এটা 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 হ্যাঁ হ্যাঁ, এগুলোর সাথে ডায়মন্ড লাগানো আছে।
কোনটা এটা? এগুলো? হুম হুম।
এই সাত ইঞ্চি তিনশো টাকা, দশ ইঞ্চি আছে এগুলা পাঁচশো টাকা,
হুম হুম।
বারো ইঞ্চি আছে সাতশো টাকা, বিভিন্ন রেটের আছে, ওগুলো নিতে পারবে।
আচ্ছা, আর এই সেটটা?
এটা হচ্ছে গুটি রেঞ্চের সেট,
হুম হুম।
এটা বাইশ থেকে পঞ্চাশ পর্যন্ত আছে, এটা পড়বে পাঁচ হাজার টাকা।
আচ্ছা। আচ্ছা।
এখানে পেন্সিল গ্যারান্টি আছে একটা হান্ড্রেড টাকা,
হ্যাঁ হ্যাঁ।
তাদের পছন্দ হয় নিতে পারবে। এটার দাম পড়বে পনেরোশো টাকা।
আচ্ছা।
একটা পাম্পার আছে, হ্যান্ড পাম্পার, পাঁচ নাম্বার, এটা চার হাজার টাকা।
হ্যাঁ। হুম। আচ্ছা।
এখানে আরো অনেক মালামাল আছে। আরো দেখেন এই গান আছে একটা, ব্লু র্যাম আছে একটা, আর একটা ইয়া বিয়ারিং কুলার, বিয়ারিং কুলার এটা বারো ইঞ্চি জাপানি, ওটাও পাঁচ হাজার টাকা পড়বে।
হুম হুম। হুম হুম। হুম। আচ্ছা,
ছোট একটা আছে, এটা পনেরোশো টাকা।
ছোটটা।
হ্যাঁ, সিকালাম আছে ছোট, এটার দাম পাঁচশো, ওগুলো জাপানি, পাঁচশো, সাতশো, আটশো, এক হাজার এক ধরনের আছে অনেক।
হুম।
বাবু গ্যান্ডিং আছে।
গ্যান্ডিং নেই, এগুলো আছে, ইয়ার গান আছে, তাহলে নিতে পারবে দুইশো টাকা।
হুম।
মানে রোলার ব্রাশের হ্যান্ডেল আছে একশো টাকা। আর এই লেভেল মাপের লেভেল মাপার আছে, এগুলা তিনশো টাকা, তিনশো টাকা।
এগুলো।
বড় একটা আছে, এটা পাঁচশো টাকা।
ও, বড় একটা আছে যে।
এখানে এই জগ আছে তিন হাজার টাকা, বিশ টন, তারপর চক আছে লেজের চক, এটা হচ্ছে স্প্রিং চক আট ইঞ্চি, আর ওইটা হচ্ছে ডগ চক দশ ইঞ্চি।
হুম। হুম হুম হুম। আচ্ছা
আট ইঞ্চি এটা পড়বে সাত হাজার টাকা, আর ওইটা পড়বে আট হাজার টাকা।
আচ্ছা।
আর গ্রাইন্ডিং মেশিন আছে এটা
হুম
সাত ইঞ্চি
হুম।
হান্ড্রেড টেন, এটা নিলে চার হাজার টাকা পড়বে।
আচ্ছা।
এটা কাটিং এর একটা ইয়ে আছে, এই ওয়্যার কাটার হাইড্রোলিক, এটা পড়বে চার হাজার টাকা।
হুম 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 হুম। এগুলো কি?
এখানে ইয়ার গ্রাইন্ডিং আছে, এটা হাওয়া দিয়ে চলে, ইয়ার গ্রাইন্ডিং এক হাজার টাকা পড়বে এগুলা।
হুম। আচ্ছা।
আর এখানে রেঞ্জ আছে অনেক বড় ছোট, বিভিন্ন দামের আছে, পাঁচশো, দুইশো, তিনশো, বিভিন্ন সাইজের আছে।
হুম হুম হুম
এগুলো আমাদের কালেকশন আরো নতুন নতুন আসলে নিতে পারবে।
হুম। ওকে।
ওই নতুন জাহাজের।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর দোকান থেকে কোনো কিছু কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।